গৃহবধূ subarna হত্যা না আত্মহত্যা, এ নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। সুবর্ণার পরিবার থেকে কিন্তু দাবি করছে যে সুবর্ণাকে হত্যা করে তারপর আত্মহত্যার নাটক বলে তারা চালিয়ে দিচ্ছে। এই অভিযোগের উপর ভিত্তি করে আমরা কিন্তু সত্যতা যাচাই করার জন্য বেশ কয়েকবারই কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি এবং প্রত্যেকবারই আমরা আসছি। প্রথমবার যেদিন আসছিলাম সেদিনও আমরা দেখেছি যে এই বাড়িতে থেকে সবাই পলাতক আছে। আমরা আজকেও আবার আসছি সেই সত্যতা জানার জন্য সুবর্ণার শ্বশুর বাড়িতে, অর্থাৎ আইনালদের বাড়িতে। চলুন দেখি আইনালদের বাড়িতে কাউকে আমরা পাই কিনা। আমরা এখন আইনালদের বাড়িতে যাচ্ছি। আমরা এটা হলো আইনালদের বাড়ি। আমরা সেই দেখি আইনালদের বাড়িতে আমরা কাউকে পাই কিনা, কারণ আইনালদের যে ঘর, সেই ঘরে যদিও খোলা আছে, অর্থাৎ কোনো লোকজন নেই। তারপরে এই পাশে গরু আছে, সে গরু থাকার পরেও কিন্তু সেখানে কোনো লোকজন নেই। আমরা একটু একটু ভিতরে ঢুকি আপনাদের দেখাই, কারণ আমি একটু সরাসরি আপনাদের দেখাতে চাচ্ছি। কারণ হলো যে ঘটনাটা প্রত্যেকটা মিনিটে মিনিটে মোড় ঘুরছে, কারণ বিভিন্ন দিকে মোড় নিচ্ছে। আমরা আজকে এখানে দেখেন এই যে এই ঘরে কিন্তু আমরা দেখছি যে কোনো লোকজন নেই, অর্থাৎ তবে লোকজন যে থাকে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা কয়েকজনের সাথে কথা বলছিলাম, অনেকে বলছিলেন যে যখন মোটর সাইকেলের শব্দ শুনে অথবা কোনো লোকজন আসে, এই শব্দ শোনার পরে তারা বাড়িতে থেকে ছিটকে পড়ে। হ্যাঁ, তারপরে আমরা এই পাশে যে ঘরটা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই যে বড় যে ঘরটা, এই ঘরটার ভিতরে কিন্তু সুবর্ণার মরদেহটি পাওয়া গিয়েছে। আসলে মরদেহটি পাওয়ার পরে এখানে প্রত্যক্ষদর্শী অনেকে আসছিলেন, আসার পরে অনেকে দেখছে, অনেকে অনেক মন্তব্য করছে, কিন্তু আসলে সত্য কি, সেই সত্য ঘটনাটাই আমরা জানার জন্য বারবার এসেও ব্যর্থ হচ্ছি। কারণ কার কাছে জানবো, যাদের কাছে জানবো তারা কিন্তু এখন সবাই পলাতক। আসলে কেন বে পলাতক আছে? আমি আরেকটি নতুন তথ্য দেখতেছি। আমরা আজকে নতুন একটি সিসি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন, যেদিন আমি ঘটনার দিন বিকালবেলা যখন আসছিলাম তখন কি আমরা এই বাড়িতে কোনো সিসি ক্যামেরা আমরা দেখিনি, কিন্তু আজকে কিন্তু আমরা একটা সিসি ক্যামেরা দেখতেছি। কারণ এই সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করছে এই বাড়িতে কে আসছে আর কে যাচ্ছে। এই সিসি ক্যামেরাটা সম্প্রতি হয়তো দুই একদিন আগে লাগানো হয়েছে, কিন্তু subarna মারা যাওয়ার পরে কেনই বা এ বাড়িতে সিসি ক্যামেরা হঠাৎ করে আসলো, এটা কিন্তু একটু প্রশ্ন জেগে থাকে। কারণ একটা প্রশ্ন জাগছে যে হঠাৎ করে তারা সিসি ক্যামেরা লাগানোর উদ্দেশ্যটা কি, তাদের নিরাপত্তার জন্য যদি হয়। কারণ দেখেন একজন মানুষ এই বাড়িতে নাই। আমরা জানি যে সুবর্ণার শ্বশুর শাশুড়ি, দেবর এবং দেবরের স্ত্রী তারা সবাই থাকে, কিন্তু আমরা এই মুহূর্তে কাউকে আমরা পাচ্ছি না। কারণ আমরা সরাসরি আপনাদের এই জন্য দেখাতে চাচ্ছি যে এটা নিয়ে অনেক যেন ধূম্রজাল সৃষ্টি না হয়। কারণ আমরা আসছি সত্যতা যাচার, সত্য জানার জন্য। একটি বাবা যখন তার সন্তানকে লালন পালন করে বড় করে এবং সন্তানকে যখন বিয়ে দেয়, সেই সন্তান যদি শ্বশুরবাড়ির অত্যাচারে হোক অথবা তাদের প্ররোচনায় হোক অথবা স্বামীর সাথে ঝগড়ার সৃষ্টি হওয়ার পরে সে যদি আত্মহত্যার মতো কোনো ঘটনা ঘটায়, তাহলে তার বাবা মার কতটুকু কষ্ট লাগে সেটা কিন্তু যার ঘটেছে তিনি কিন্তু বলতে পারে এবং বুঝতে পারে। ঠিক অনুরূপভাবে সেই সুবর্ণার যে বাবা সুজন মিয়া, তিনিও একজন প্রবাসী। তিনি মেয়ের শোকে শোকার্ত, তিনি কাজ কাম বন্ধ করে মেয়েকে এত আদর দিয়ে ভালোবাসা দিয়ে তাকে লালন পালন করেছেন। সেই মেয়ে শ্বশুর বাড়িতে এসে এ ধরনের একটি ঘটনা ঘটবে, কারণ আইনালের সাথে বিয়ে হয় ১.৫ বছর আগে এবং আইনাল বিদেশ যাওয়ার পরে কিন্তু বেশি সময় কিন্তু আইনাল তার স্ত্রী সুবর্ণাকে শ্বশুর বাড়িতে তিনি রাখেন এবং সেখানে তিনি খরচপাতি যেটাই হোক সেখানে তিনি দিয়ে রাখেন। কিন্তু সম্প্রতি ২.৫ মাস, একটানা ২.৫ মাস আমরা যতটুকু তথ্য পেয়েছি সুবর্ণার বাবা বাড়ির থেকে, যে একটানা ২.৫ মাস থাকার পরে কিন্তু ঘটনা যেদিন ঘটছে তার থেকে ৫ থেকে ৬ দিন আগে কিন্তু সুবর্ণার শ্বশুর শাশুড়ি তাকে নিয়ে আসে, অর্থাৎ এই বাড়িতে। এই বাড়িতে আনার পর একটি সপ্তাহ পার হলো না, এক সপ্তাহের মধ্যেই সুবর্ণার কিন্তু মৃতদেহ এই বাড়িতে থেকে বের হয়ে গেল। আসলো নববধূ হয়ে বের হয়ে গেল মরদেহ নিয়ে। এর চাইতে কষ্ট দুঃখ আসলে কি থাকতে পারে একজন বাবা মায়ের, একজন অভিভাবকের, সেটা আমি আসলে নতুন করে বলতে চাই না। আপনারা বলতে পারেন আমরা কেন বারবার আসছি, একটি বারের জন্য আমরা বারবার আসছি সত্য উদ্ঘাটন করার জন্য, যে এই সমাজে অসংখ্য ঘটনা ঘটে, ঘটনার পরে আমরা দেখি যে সুন্দরভাবে মিউচুয়াল হয়েও যাচ্ছে, কিন্তু ঘটনার পিছনে যে আরেকটি ঘটনা থাকে সেটা জানার জন্য কেউ চেষ্টা করে না। প্রশাসন একটি কথা বারবার বলে যে পোস্টমর্টমের রিপোর্ট আসুক তারপর আমরা মামলা নিব ইত্যাদি ইত্যাদি, কিন্তু পোস্টমর্টমের রিপোর্টে যদি ধরেই নিলাম তর্কের খাতিরে যে সেখানে আত্মহত্যার মতো একটি ঘটনা ঘটছে, কিন্তু প্রশ্ন হলো এই ঘটনা ঘটার পিছনের কারণটা কি? কেনই একটা মেয়ে, একটা সুস্থ মানুষ কেনই এই ঘটনা করতে যাবে? এই ঘটনার পিছনের ঘটনা যদি আমরা সঠিকভাবে না খুঁজি তাহলে কিন্তু কোনোদিনও যারা এই ঘটনা করে তাদের বাবা মা কোনোদিনও সন্তানের ন্যায় বিচার এবং সূক্ষ্ম বিচার পাবে না। আমরা সেই সত্যটুকু জানার জন্য যখন আসছি, আমরা এসে আজকে দেখতে পেলাম সিসি ক্যামেরা, আজকে দেখতে পেলাম নতুন নিত্য নতুন একটা বিষয়। এখানে কি মিন করছে সিসি ক্যামেরাতে আমি আবারও বলি, কারণ এই সিসি ক্যামেরা দেখে আমাদের অনেক সন্দেহ পোষণ হচ্ছে যে এই সিসি ক্যামেরাটা লাগানোর উদ্দেশ্যটা কি, কেনই বা তারা সিসি ক্যামেরা লাগিয়েছেন। কারণ এই বাড়িতে থেকে আমরা যখন কাউকে পাচ্ছি না, দেখেন প্রত্যেকটা ঘর কিন্তু এখন বন্ধ, এখানে যদিও তালা লাগায়নি তারা কিন্তু তালা লাগায়নি, কিন্তু খোলাই আছে। তার মানে আমরা শুনছিলাম যে মোটর সাইকেলের শব্দ অথবা কোনো লোকজন এই বাড়িতে আসছে, এই শব্দ যখনই তারা শোনে তখনই বাড়িতে থেকে তারা চলে যায়। কারণ তাই যদি হয়, তারা যদি অপরাধী করে না থাকে তাহলে বারবার বাড়িতে থেকে কেন পলাতক থাকবে, কেনই তারা লুকিয়ে থাকবে? কারণ যদি তাদের সেই সাহসিকতা থাকতো অবশ্যই আমাদেরকে ঘর খুলে দেখাতো, এই ঘরের ভিতরে, এই রুমের ভিতরেই subarna দুর্ঘটনাটি ঘটাইছে। আসলে অনেক প্রশ্ন থাকে এখানে, আমি এই সে প্রশ্নের উত্তর খোঁজার জন্য যখন বারবার আসছি, বারবারই আমরা থমকে যাচ্ছি, কোথায় যেন আটকে যাচ্ছি যে আসলে সত্য কি উদ্ঘাটন করতে পারবো কি পারবো না? আসলে এই ব্যর্থতা কার? একটি সময় আমরা দেখি গণমাধ্যম কর্মীরা এত কষ্ট করে এত কিছু করে যখন তারা নিউজ করে, নিউজ করার পরে যখন দুটি পক্ষ তারা মীমাংসা হয়ে যায়, তখন এই গণমাধ্যম কর্মীদের যে এত ত্যাগ, এত তিতিক্ষা, এত কষ্ট, এত জার্নিং করে যখন তথ্য উদ্ঘাটন করে, তখন তারা হয়ে যায় তাদের হাতের একটি তুরুপ। কারণ হলো যে তারা তখন আমাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখে বলে যে আপনারা নিউজ করে কি করতে পারছেন, আমাদেরকে ঘটনা তুলে ধরে কি করতে পারছেন, আমরা সব স্বাভাবিক হয়ে গেছি টাকার বিনিময়ে। এ সমাজে টাকাই যদি মুখ্য উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আইন কেন, পুলিশ কেন, র্যাব কেন, প্রশাসন কেন, আইন বিচার বিভাগই বানিয়ে আসলে কেন? কারণ বিচার বিভাগ এই জন্য যে একটি লোককে যদি প্ররোচনার মাধ্যমেই সে একটি লোক আত্মহত্যা করছে, সে তাকে এর পিছনে যদি কোনো কারণ থাকে সেটা যদি প্রশাসন খুঁজে বের করে, তাহলেই কিন্তু আপনার সঠিক বিচারটি বের হবে এবং সঠিক বিচার করা সম্ভব হবে। একটি পর্যায়ে এসে আমরা দেখি থমকে যাচ্ছি। তবে আমরাও কথা দিচ্ছি, সুবর্ণার আত্মহত্যা অথবা হত্যার পিছনে কারা দায়ী, কেনই তিনি করছেন এবং এটাকে ঘটানোর জন্য কাদের কারো যদি প্ররোচনা থাকে, স্বামীর যদি কোনো ঘটনা ঘটে থাকে, নেপথ্যে যদি কোনো বড় ধরনের কারণ থাকে, সেটাও আমরা খুঁজে বের করব এবং আপনাদেরকে দেখাবো যে subarna কেন এই দুনিয়ার মায়া ছেড়ে তিনি এই অল্প বয়সে চলে গেলেন, যিনি এখনো স্বামীর বাড়ির সে সুখটা বহন করতে পারলেন না, তার ঘরে একটি সন্তান পর্যন্ত নেই। এমনকি দুঃখ ছিল সুবর্ণার যে সুবর্ণাকে এই পৃথিবী থেকে চলে যেতে হলো, আর চলে যাওয়ার পরপরই কিন্তু এই বাড়িতে থেকে সবাই এখন পলাতক। চলুন আমরা আরো বিস্তারিত নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আমি আলমগীর হোসেন।